দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আজকে আমরা এসেছি ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণপুর এলাকায়। দেখতে পাচ্ছেন চারপাশে কৃষক এবং পাইকাররা কিন্তু খুব ব্যস্ত। কি বিক্রি করার জন্য জানেন? এখানকার বেশ জনপ্রিয় একটি ফল বা সবজি যেই বলেন, যাতে যেটাই বলেন, এটার নাম হচ্ছে নালিম, লালমি বা বিভিন্ন নামে ডাকা হয়। এটা মূলত অনেক আগে, আজ থেকে দশ বছর বা তারও আগে এখানকার ফরিদপুরের কৃষকরাই মূলত চাষ শুরু করেছিল। তারপর থেকে তারাই এর নামকরণ করা হয়েছে এবং তারপর থেকে পুরো রমজান মাস জুড়ে, যেহেতু এই সময়টা আসলে এর ফলন বেশি হয় এবং এর ফলনটা মূলত এই সিজনেই, এবং রমজান মাস জুড়ে এর চাহিদা কিন্তু ব্যাপক। দেখতে পাচ্ছেন পাইকাররা এখানে সবাই একত্রিত হয়েছে, কৃষকরা ফসলগুলো মাঠ থেকে তুলে এখানে একত্রিত করেছে এবং এই লালমিটা পাকা অবস্থায় এটা হচ্ছে সবজি হিসেবে ব্যবহার করা হয় এবং কাঁচা অবস্থায় কাঁচা অবস্থায় সবজি হিসেবে ব্যবহার করা হয় এবং পাকা অবস্থায় ফল হিসেবে ব্যবহার করা হয়। আমি একজন পাইকারের সাথে কথা বলবো, দেখি তারা কি বলে এই ব্যাপারে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অনেক ব্যস্ত সময় পার করছেন নাকি?
হুম, ইনশাল্লাহ
আচ্ছা, কেমন দেখতেছেন ফল এবার?
ভালো ভালো ভালো।
ভালোই দেখতেছেন। আচ্ছা, এরকম ফেটে টেটে যায় যে
এটা হলো গাছ পাকা মাল তো, এটা গাছেই ফেটে যায়, এটা
গাছ পাকা মাল কি বেশি মজা?
মজা বেশি।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে একেবারে বাঙ্গির মতো দেখতে, অনেকে আবার বলতেছেন বাঙ্গি বাঙ্গি বাঙ্গি।
হ্যাঁ, বাঙ্গির চেয়েও বেশি এটা উন্নত মানের ফল।
আচ্ছা তাই?
হ্যাঁ, এটা সাম্মামের পরিবর্তে এই বাঙ্গি, এই লালমি
এই আচ্ছা, আপনি কি পাইকার?
পাইকার।
কতখানি নিছেন আজকে?
এটা মনে করেন যে তিনশো পিসের মতো কিনছি।
কোথায় বেচবেন?
এটা ফরিদপুর শহরে বিক্রি হবে।
আচ্ছা, এটার কি চাহিদাটা অনেক ভালো? এটা কি খালি মানে রমজান মাসে এটার চাহিদা এত বেশি কেন, কি মনে হয়?
এটার চাহিদা সবচেয়ে বেশি। এটা রমজানের ইফতারির অরিজিনাল ফল এটা
আসলে আমরা ইফতারে কিন্তু অনেক মুখরোচক খাবার খাই, তার মধ্যে আমার মনে হয় যে এই লালমিটা অনেক বেশি পুষ্টিকর, এজন্য এটার কিন্তু অনেক বেশি চাহিদা, তাই না চাচা?
চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, আজকে তিনশো পিস তাহলে কি স্থানীয় বাজারে বিক্রি করবেন?
বিক্রি হয়ে যাবে, স্থানীয় বাজারে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা দিয়ে কিনছেন, দাম কেমন দেখতেছেন?
দাম মোটামুটি ভালো।
আচ্ছা, এটা তো দেখতে মানে আমাকে যদি বলেন যে দামটা কত, মানে ভালো তো বললেন, আজকের বাজার মূল্য অনুযায়ী কত?
এটা মনে করেন যে এই তিনশো পিস মাল মনে করেন যে বারো হাজার টাকা কিনা আছে, চল্লিশ টাকা পিস,
চল্লিশ টাকা পিস। আপনি বেচবেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ, খুচরাই আমরা বিক্রি করব, আমরাই খুচরাই বিক্রি করব।
আর খুচরা বেচে কত? আপনি খুচরা বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, তার মানে এখান থেকেই পাইকাররা নিয়ে আবার খুচরা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সংগ্রহ।
প্রতিদিন সংগ্রহ করেন? আচ্ছা, বেশ ভালো। আপনি আমাকে একটু দেখান তো, এই যে কাঁচা অবস্থায় যে বলা হয় সবজি হিসেবে খাওয়া হয়, আর পাকা অবস্থায় তো ফল হিসেবে, কেমনে কেমনে খায়?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে তরকারি রান্না করা যায়?
এটা তরকারি রান্না করা যায়।
আর
এটা আর পাকলি এটা ফল হিসেবে খাবে।
দর্শক ভেতরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জুস করে বা ব্লেন্ডারে আমরা বাঙ্গি যেমন খাই রোজার সময়, রমজানের সময় জুস করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো। এবং এর ঘ্রাণটা বাঙ্গির মতো না, কিন্তু একটু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। বাঙ্গির মতো দেখতে হলেও বাঙ্গির মতো না। আমি আরো কিছু পাইকারের সাথে কথা বলবো, দেখা যাক তারা কি বলে।
দর্শক, এই এলাকায় এই সময়টা খুব, এখন কিন্তু খুব সকাল, এই সময়টা একদম ব্যস্ত সময় পার করছেন। আপনিও একজন পাইকার না?
হ্যাঁ পাইকার।
আচ্ছা, এই মাত্র দেখলাম যে ওখানকার কৃষকের থেকে দামাদামি করে নিয়ে আসলেন। কত টাকা দরে কিনলেন?
হ্যাঁ, এ কটা দিচ্ছি সাড়ে চারশো।
কয়টা
কয়টা হবে? তিরিশটা হবে, তিরিশটা।
আনুমানিক ধরে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এ ঠোকা কিনা আর কি, পিস হিসেবে কিনা না ঠোকা।
আচ্ছা, থোকা কেনেন। তা সাড়ে চারশো টাকা দাম বেশি নাকি কম?
দাম বেশি, এনে আমরা এখান থেকে বেশি দিয়ে কিনলে ওই জায়গায় বেচা যায় না, দাম এই জায়গায় বেশি।
কেন এখানে বেশি? আর
হ্যাঁ, এই জায়গায় এই মালটা যদি চাই মনে করেন যে ষাট টাকা পঞ্চাশ টাকা অনেক কিছু বলে, বলে যে এত দাম কে, ইয়া কে ইয়া কে বলে, মানে অনেক কিছু।
হুম, কি বলে? তা আপনার কি মনে হয় যে এই যে আজকেই কি কৃষক এই দামটা তাহলে নির্ধারণ হয় কিভাবে?
এই এই মালটা তো তিরিশ টাকা কেনাই পড়ছে।
কৃষকরা করে? মানে একই একই পরিমাণ দাম থাকে,
না না, কম বেশি হয়তো।
কম বেশি?
হ্যাঁ, একদিনে এক বাজার হয়, পাইকার বেশি হলে দাম বেশি হয়, পাইকার কম হলে দাম কম হয়। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি একটু আমাকে দেখান তো যে ভালো লালমি, আপনি কি বলেন, নালিম বলেন লালমি বলেন?
লালমি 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 বল।
লালিমও তো বলে।
হ্যাঁ, লালিম হলো গোল গোল সাইজ ছোটো আর কি।
ও, লালিম কি অন্য কিছু?
হ্যাঁ ছোট, হ্যাঁ একটু বড় হয় সাইজ আর কি আর কি।
মানে এগুলারই ছোট হইলে, আর লালমি হইলে বড় হয়?
আর লালমি উপরে, লালিম হলো এই যে পদের কালার হয়, এই যে এই কালার হয়, এই যে পদের।
ও আচ্ছা, মানে কাঁচা থাকলে সেটা কি লালমি?
হ্যাঁ, ওটা একবারে হলুদ হয়ে যায়।
আচ্ছা, বাঙ্গির সাথে এর পার্থক্যটা কি?
বাঙ্গি বাঙ্গি হলো এক কোয়ালিটি, এইটা হলো আর এক কোয়ালিটি।
আচ্ছা, আপনার কাছে এটা খাইছেন তো, কেমন লাগে?
হ্যাঁ খাইছি, মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি?
হ্যাঁ
আচ্ছা, চমৎকার। তাহলে আমাকে একটু বলবেন যে এটা আসলে ভালো লালিম চিনবো কিভাবে বা লালমি চিনবো কিভাবে? হুম, এটা তো কাঁচা এখন, এটা তো সবজি হিসেবে খাবেন।
ভালো। এই না, এটা পাকিয়ে গেছে এই যে।
পাইকা গেছে ভেতরে।
হুম, এটা হলো একবারে আটাইলে কচকা আর কি, আটাইলে ওটা মিষ্টি হয়।
আচ্ছা, আটাইলা কি?
আর একটা আছে এই যে বাইলা, এই যে এটা হলো বাইলা, বাইলা বাঙ্গি, লালমি বল, লালমি।
হুম, বাইলা, বাইলা কি হয়? কি হয়?
ওটা আর কি একটু ভালো ভালো লাগে, শরবতের লেগে ভালো হয়।
ও আচ্ছা, এইগুলো কিন্তু ফেটে যাওয়াটা খুব স্বাভাবিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে থাকলে ফাটবো।
এবং ফেটে যাও,
এই যে এটা যেমন গাছ পা, এই মালটা মনে করেন যে ফাইটে যাবোই, গাছে পাকলে ফাইটে যায়।
হুম, গাছ পাকাটা মনে খেতে মজা, শরবত বানায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে মজা, মিষ্টি মিষ্টি ভালো।
আচ্ছা, আরেকটা না আছে একদম একেবারে কাঁচা, ওইটা কই? ওটা কি নেন আপনারা?
হ্যাঁ কাঁচা কালকে আমি নিয়েছিলাম, বেচছি। এই যে এটি কাঁচা।
হ্যাঁ, এটা কাঁচা।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি বেশ শক্ত। এটা আপনি যদি এরকম হয় যে, এই যে দেখতে পাচ্ছি যে গাছ থেকেই পাকাটা বের করেন, তো এটা যদি এমন হয় যে এটা ঢাকায় পাঠাইতে হবে, তাহলে কি এটা নষ্ট হয়ে যাবে নাকি এটা পরিবহনটা ঠিক আছে?
হুম, এ পাকাটা না কাঁচাটা?
পাকাটা,
পাকাটা নষ্ট হয়ে যায়,
তাহলে পাকাটা কি ঢাকা পর্যন্ত বা দূরে যায় না?
ঢাকা যায় না। না না, হ্যাঁ ফরিদপুর পয়লার
ফরিদপুর নিয়ে যাবেন। এটা কি আপনি শর্টিং করবেন, মানে ওই যে বাছাই করবেন যে ছোট বড় আলাদা বা দাম ভিন্নতা আছে?
না না, এটা মনে করেন যে এক জুড়িতেই সাজাবো, যে যেটা নেবো ওইটার দাম বলে দেই।
হ্যাঁ, পিস প্রতি।
হ্যাঁ পিস প্রতি। আর একটা ছোট একটা বড়।
আচ্ছা, আমি যদি এটা নিতে চাই আমার কত দেবেন? আপনি তো পাইকার কিনলেন কিন্তু আবার খুচরা বিক্রি করবেন, করবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না না আমি বিক্রি করি।
আপনি তো করবেন। নাকি অন্য কারো কাছে? আচ্ছা, তাহলে আমি এই যে ধরেন এটা নিয়ে বাসায় সবজি হিসেবে রান্না করে খাবো, কত দেবেন?
হ্যাঁ তাইলে দিবেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা?
হ্যাঁ
মাত্র কইলেন ষাট টাকা, এখন আবার একশো বিশ টাকা।
ষাট টাকা। এই যে ছোট বড় মিলা কিনছি না, এই যে যে এইটাও তো মনে করেন তিরিশ টাকা পড়ছে,
ও, আর এইটা যদি কিনি
ওটা চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা দিলে নিব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপাতত কিনতেছি না, আপাতত আপনি বিক্রি করেন, ভালো থাকেন তাহলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আমি ওই পাশে দেখি কি হচ্ছে।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই মুহূর্তে এখানে যে কর্মযজ্ঞগুলো দেখছেন সেগুলো কিন্তু আসলে সারা দিন ব্যাপী চলে না। এখানে মূলত খুব সকালবেলা অর্থাৎ ভোর ছয়টা থেকে সম্ভবত তারা শুরু করে এবং নয়টা দশটার মধ্যে মোটামুটি তাদের সকল লালমি বেচা বিক্রি হয়। তারা নগদ টাকা নিয়ে বাসায় গিয়ে তারপর বিশ্রাম করেন, নাকি ঠিক বলছি?
জি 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 জি।
আচ্ছা, কয়টা থেকে শুরু করেন কাজ?
আমরা একেবারে ফজরের নামাজ পড়ি চকে যাই, একটু পরিষ্কার হইলে পরেই তখন যাই ওই কাটা কাটি আর পাকাটা টোকাই আইনে, তো এখন কাটা শেষ হয়েছে, আইনে এই যে ধুইতেছে।
হ্যাঁ,
আল্লাহ যা দিছে মনে হয় যে ডাইলে দিছে, ইয়ের চাইতে আর হতে পারে না।
কোন বছর এরকম হয় না, এবার যা হয়েছে।
বিঘে দুই লাখ আড়াই লাখ টাকা।
তাই?
হ্যাঁ,
দর্শক, এই যে তাদের মনে যে প্রশান্তিটা, এটাই হচ্ছে কৃষকের মুখের হাসি, যেটা আসলে আমরা সবসময় দেখতে চাই।
জি
কৃষকের মুখে যখন ফুটবে হাসি তখন আমরাও অনেক ভালো থাকবো, তাই না?
জি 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 জি।
পুরো দেশ ভালো থাকবে। আচ্ছা, এই যে এই যে এগুলা লালমি, এগুলো তো এখানে দেখতে পাচ্ছি বেশ জনপ্রিয়, অনেকে তো এগুলো দেখে বলবে এগুলো আবার কি, বাঙ্গি তো দেখে এখানে শিরা শিরা থাকে, বড় হয়, তাহলে এইটারে বাঙ্গির মতো বলে কেন?
হ্যাঁ, বাঙ্গি বড় হয় আর লাল মিটে ছোট হয় একটু। এইতে
এটা লালমি বলে আমরা সবাই বলি বাঙ্গি বাঙ্গি, মুখে উচ্চারণ করি বাঙ্গি।
এটা হলো এই চামড়াটা হলো পাতলা, বুঝছেন, আর বাঙ্গির চামড়াটা হলো মোটা।
আচ্ছা,
এই জন্য আর কি এটার এটার যে শরবত বানাইতে হলো
ও,
আর সেটা বড় হয় বেশি।
খুব খুব ভালো হয়।
স্বাদের মধ্যেও তো কোনো মিল নাই।
না না,
আটাল হয় বেশি, আর লাল মিঠা হচ্ছে হলো বেলে, এটা হচ্ছে ব্যালেন্ডার দিয়ে শরবত হয়।
এটা খাইতে কেমন?
এটা খাইতে চিনি চিনি দিয়ে যে শরবতটা করে খুব খুব সুস্বাদু হয়।
আচ্ছা, এখন ধুইতেছেন যে সুন্দর করে ধুয়ে ধুয়ে তারপর রেডি করতেছেন।
ওই হ্যাঁ, ওই কেদা।
আপনারা তো কৃষক।
জি জি, আমরা
ও, আপনি এখানে পসরা সাজাইছেন, মানে মানুষ এসে এখান থেকে গাড়ি করে নিয়ে যাবে ব্যাপারে।
জি এখান থেকে বিক্রি হবে, বিক্রি হয়ে এখান থেকে নিয়ে যাবে।
তা আপনি এত খুশি কেন? মানে অনেকে তো বলে যে অনেক ফলন হইছে, ফলন হইলে সবার যখন একসাথে ফলন ওঠে তখন দাম কম পায়, আপনি কি দাম ভালো পাইতেছেন?
হ্যাঁ, আমি রোজার তিন দিন আগে থেকে বিক্রি করতেছি।
আপনারটা আগে আসলো কেমনে? অনেকের বলে দশ রমজানের পরে আসতেছে।
ওই একটা সন্তান যখন লালন পালন করে, লালন পালনের মধ্যে একটু ত্রুটি হয়, তাহলে পর সেই সন্তানটা কিভাবে বড় হয়?
হুম।
যত্নটা আগে সেটা গুলো সবসময়ের জন্য বড় হয়।
আস্তে আস্তে বড় হয়। আর যখন
আচ্ছা, আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা কি?
আমরা স্বামী স্ত্রী, ওই
স্বামী স্ত্রী
স্বামী স্ত্রী দুইজন?
আমার ছেলে
বাহ মাশাআল্লাহ। দর্শক এখানে কিন্তু চমৎকার একটা ব্যাপার দেখতে পাচ্ছি, স্বামী স্ত্রী দুজন মিলে কি সুন্দর কাজ করছে, পাশাপাশি ছেলেও আছে, মানে পরিবারের সবাই মিলে এই লালমি চাষে কিন্তু চলে এসেছে।
আর আমার ছেলে। জি
এর কারণ নিশ্চয়ই ভালো লাভ। কত বছর ধরে করতেছেন?
অবশ্যই অবশ্যই। আমরা হয়তো বিশ বছর উপর হয়ে গেছে।
ভাবিও কি কাজ করে?
নাই এর সাথে যে একটু একটু না করলে হয়নি, এটা আগায় জায়গায় না
আগে জায়গায় দেই, না দিলে হয় নাকি?
না দিলে দুইজন স্বামী স্ত্রী দুইজন মিলে সংসারের হাল ধরছেন নাকি?
দিলে হয়নি।
তা আপনি কি অনেক আগে থেকে কৃষি কাজ নাকি?
জি জি জি।
হ্যাঁ, আগে তো ব্যবসা করতো।
না অনেক আগে থেকে না, আমি তিরানব্বইতে এসএসসি পাস করছি, পঁচানব্বইতে ইন্টার পাস করছি।
হুম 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 তারপরে ব্যবসা করতেন?
তারপরে ব্যবসা করতাম, ব্যবসা করে সেরে এখন আবার এই কাজে নামছে।
এই লালমি কি প্রথম চাষ করার প্রথম?
না না,
না না,
আরো কিছু করছেন?
হ্যাঁ এই ব্যবসা করছি, ব্যবসার ফাঁকে ফাঁকে এই এইগুলা করি আর কি।
এখন এইটাতে কি বেশি লাভ দেখছেন দেখে চলে আসছেন এরকম কিছু?
হ্যাঁ না না না, এগুলো তো আমাকে জন্মগত সূত্র, জন্ম থেকে বাপ চাচারা করছে, এখন আমরাও করি।
আচ্ছা। হুম। বাহ, একটা একটা বিষয় দেখলাম যে চাচা অনেক রকম হয় না যে আহ এরকম যে অনেক বড় সময় জুড়ে একটা ফসল উঠানো হয় বা চার মাস পাঁচ মাস আহ এরকম বসে থাকতে হয়, কিন্তু এইটা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ প্রথম যখন আমরা
তাড়াতাড়ি চলে আসে। এটা কোনো ই কম, মানে অন্য কোনো ফসল বাড়ি নাও, কাটো, ধোয়াও, শুকাও, ছালায় পালা পাতা মেপে তারপরে হাটে নাও, বিক্রি করে তারপরে পয়সা আসে পকেটে।
হুম হুম।
এখন উঠাইছে, এখন বিক্রি হয়ে যাবে, টাকা নিয়ে চলে যাবো বাড়িতে।
ও মানে দেরি হয় না বিক্রি হইতে?
না না,
না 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 না
হ্যাঁ।
প্রতিদিন আইনে সারা ডালা সারা বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে বেশ চাহিদা কিন্তু আছে, এবং রমজান চলে দেখা মনে হয় বেশি চাহিদা।
জি
হ্যাঁ হ্যাঁ, রমজানে চাহিদা, এটা রমজানে হয় চাহিদা।
হ্যাঁ রমজানের জন্যই চাহিদা বেশি।
রমজানে বেশি চাহিদা না? আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা আপনার তো আমি যতটুকু জানি চাচি তো খুব ভালোভাবে কাজ করতেছে, এগুলো সব ধোয়া শেষ চাচি?
জি হ্যাঁ ধোয়া শেষ।
ধোয়া যেহেতু শেষ নিশ্চয়ই পাইকার আসবে, তো আপনার ছেলে তো আছে, ছেলে দামাদামি করতে পারবে না।
হ্যাঁ করবো
হ্যাঁ হ্যাঁ, ছেলে দামাদামি করবে।
আজকে এই যে সবগুলো কত দিয়ে বেচবেন?
সবগুলা, এটা দামের মাধ্যমে হয়তো পঁচিশ টাকা
এই আপনারা
তিরিশ টাকা এখন একটু
কিংবা তিরিশ টাকা
কি পিস দরে বিক্রি করেন?
ছোট। হ্যাঁ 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 হ্যাঁ,
পিস
শ হিসাবে বেচা কেনা হয়।
শ হিসেবে তিন হাজার এখন শ।
শ হিসাবে।
আর প্রথমে আজকাল ছয় হাজার, পাঁচ হাজার, চার হাজার এরকম করে বিক্রি করছে প্রথমে শ।
শ? ঠিক আছে চাচা, তাহলে তো বুঝতেই পারতেছি যে পঁচিশশো তিন হাজার টাকা শ হইলে চারশো বিশ বিশ পিস আপনার প্রায় বারো হাজার টাকার
জি
বারো হাজার টাকা।
উপরে আজকে চলে আসবে।
হ্যাঁ জি জি বারো হাজার টাকা আসবে।
এই জন্য চাচি এত খুশি না?
জি
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে আপনি এখন বিক্রি করা শুরু করেন আর এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করেন।
আচ্ছা আচ্ছা,
চাচা আমার আপনার জমিতে নিয়ে যাবেন, একটু দেখি কিভাবে চাষবাস করতেছেন।
হ্যাঁ চলেন যাই। আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা।
আচ্ছা চলেন। ঠিক আছে চাচি, আসি ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমার এই ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর লালমি চাষ হয়েছে। আমাদের কৃষি অফিসের তথ্য অনুযায়ী এবছর এখানে আমার ব্লকে প্রায় আশি হেক্টর জমিতে লালমি চাষ হয়েছে। কৃষক প্রতি বছরের ন্যায় এবারও রমজানকে টার্গেট করে তাদের লালমি চাষ করছে এবং তাদের কাঙ্ক্ষিত ফল রমজান মাসে তারা পেয়েছে এবং তারা প্রচুর দাম পাচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী আমরা মাঠ পর্যায়ে লালমি চাষের জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি এবং এই লালমি চাষে যে সমস্ত সমস্যা দেখা যায়, সাধারণত ফলের মাছি পোকার আক্রমণে ফল পচে যায় এবং অন্যান্য কিছু রোগ আছে যে রোগের কারণে ফলনের ঘাটতি হয়। তো আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে এই রোগ থেকে উত্তরণের জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি। বিশেষ করে জৈবিক বালাইনাশকের উপরে আমরা জোর দিয়ে যাচ্ছি এবং এর পাশাপাশি রাসায়নিক বালাইয়ের দমনের ব্যাপারে আমরা বলে যাচ্ছি। বিশেষ করে এই এই লালমি ফসলটা ব্যাপক লাভজনক হয়, আশেপাশের কৃষকরাও এই লালমি চাষে উদ্বুদ্ধ হচ্ছে এবং আমরা কৃষি অফিস থেকে সার্বিক পরামর্শ দিয়ে যাচ্ছি।
চাচা, ফরিদপুরের মানুষ তো গর্ব করে বলে যে লালমি আমাদের ফসল।
জি জি
হ্যাঁ, এটা কি বাংলাদেশের যে কোনো জায়গায় হবে না?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় হবে, কিন্তু তার মধ্যে মাটির একটা তারতম্য আছে।
কেমন মাটি দরকার?
মাটি এই যে ধরুন বেলে দোআঁশ মাটিটা, এই মাটিটা হলো সুন্দর হয়, ভালো হয় আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হচ্ছে
এখানে আমি দেখতেছি যে যত দূর চোখ যায় এই সিজনে খালি লালমি আর লালমি। ওইখানে মনে হয় কিছুটা ভুট্টা আর চারিদিকে লালমি। এত লালমি চাষ করে?
জি হ্যাঁ, ওই এইবার তো তুলনামূলক কম হয়েছে, কিন্তু প্রতি বছরই আর চেয়ে তো অনেক বেশি হয়, অনেক বেশি হয়।
ওরে তাই।
হ্যাঁ,
দর্শক, আমি যে হাঁটছি আমার পায়ের তলায় মানে অনেক লালমি দেখতে পাচ্ছি হয়ে আছে একেবারে। ফলন এত বেশি হইলো কিভাবে এবার?
ফলন এবার এই গরমের ভাগটা একটু বেশি পড়েই ফলনটা আমাদের বৃদ্ধিটা বেড়ে গেছে আর কি।
হুম। আচ্ছা, এর অর্থ হচ্ছে গরমে এই লালমি ভালো হয়।
হ্যাঁ, গরমে ভালো হয় বেশি।
তাহলে শীত এবং গরম দুই সময় কি এই লালমি হয়?
শীতের সময় হলো সময়টা বেশি লাগে, আর গরমের সময় সময়টা কম লাগে।
হুম। আচ্ছা, এখানে কি বাছাই করতেছেন আপনি?
না, আমি বাসে এইটা রাস্তায় নিতেছি, রাস্তায় নিয়ে এলো ধুইতে হবে, ধুইয়া তারপর এলো বিক্রি করা হবে।
হুম। রোপণের কয়দিন পরে আপনি ফল পাইতেছেন?
চার মাস একশো বিশ দিন।
আচ্ছা, এটা খরচটা কি? আমি বুঝতে পারতেছি চাষবাস অনেকটা বাঙ্গির মতোই বা তরমুজের মতো, একই রকম।
জি, ওই যে হ্যাঁ, বাঙ্গি তরমুজ একই কাজ, একই কাজ।
তাহলে এটার খরচ কি এক্সট্রা কোনো এরকম আছে যে রোগবালাই হয় এটার?
হ্যাঁ, রোগ বালাই হলে এবার তার ওই যে ঔষধ ব্যবহার করতে হবে। স্প্রে, হ্যাঁ, এই স্প্রে এইটা মনে করেন যে এই পাতা পচা আছে, গোড়া পচা আছে, তারপরে ছটকায় ধরে, তারপরে ভোমরা পোকায় ধরে।
ঔষধ কি কি রোগবালাই হয়? হুম হুম।
যখন এই বাঙ্গিটা হবে তখন ছোট বাচ্চা থাকতে ওই ভোমরা পোকা ধরে।
দেখতে পাচ্ছি দর্শক, এখন পর্যন্ত কিন্তু ঝাঁকে ঝাঁকে বলা হয় লালমি নিয়ে যাওয়া হচ্ছে এগুলো বাজারে বিক্রি করার জন্য।
যাও
আচ্ছা, আমাকে একটু বলবেন যে এই যে লালমি চাষ করতেছেন, এটা আপনারা বীজটা কোথায় পাচ্ছেন?
বীজ আমরা এই যে পাকাটা আছে, এই এই যে পাকাটা, এই পাকাটার বীজ হলো আমরা রাখবো।
হুম,
এটার এই যে বীজ ভিতরে যে বীজটা দেখা যায়, এই যে এই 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 যে বীজটা, হ্যাঁ খুলেন।
আচ্ছা, বীজ কই? ভেতরে একটা খুলি, আপনার লস হয়ে যাবে বেশি।
না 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 জি না,
দর্শকদেরকে একটু দেখাতে চাই ভিতরটা।
হ্যাঁ এই যে বীজ,
দর্শক দেখুন, এটা হচ্ছে গাছ পাকা লালমি। এর ভেতরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বীজে পরিপূর্ণ। এখান থেকে সবগুলো বীজই কি হবে?
এই যে এইটুক এইটুক ফেলাই দিতে হবে, মাঝের টুক রাখতে হবে।
কেন এটুক ফালাই দেবেন কেন?
এইটুক হলো লালমি ছোট হবে আর ভিতরেরটা বড় হবে।
কৃষকরা কিন্তু করতে করতে অভিজ্ঞতা অর্জন করেছে দর্শক, এবং বলছে যে উপরের বীজগুলো কিন্তু ফেলে দিয়ে ভেতরের বীজগুলো রোপণ করতে হবে, কারণ সেগুলোতে লালমি ভালো হবে।
দুই চারটা, এখান থেকে এটুক, এখান থেকে এটুক, এটুক ফেলাই দেবো, আর হলো
কোনটা ফালান দেখি, কোনটা কোনটা ফালাইবেন? এটুক ফালাই দিবেন। আচ্ছা, এটুক ফালাই দিবেন, তারপরে ভেতরটা।
এটুক ফেলাই দেবো।
আচ্ছা, এটা খায় কোন অংশ?
হ্যাঁ ওইটুক ওইটুক এই অংশগুলো এইটা এটা না না না।
এই যে এই অংশগুলা। আচ্ছা, বীজ তো খায় না, বীজ খাওয়া যায় না। আচ্ছা, যেটা বলতেছিলাম, তাহলে এই অংশটা আপনি কিভাবে সংরক্ষণ করবেন? ধরেন এখন তো হইলো, এটারে কি করবেন এখন?
এখন এখন নিয়ে চিটকিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে তারপর রোদ্র দিতে হবে।
হুম,
রোদ্রে ভালো করে সুন্দর করে শুকাইয়ে তারপরে হলো বোতলে করে বইরে তারপর রাখতে হবে।
বীজের দাম কেমন এগুলার?
এগুলোর দাম অনেক দাম, আটশো এক হাজার টাকা কেজি।
ও আরে পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে এটা। চাচা, দেখতে পাচ্ছি যে এখানে যে চাষবাসের বিষয়টা একটু জানতে চাই, যে আপনি বললেন যে রোগ টোগ হইলে মেডিসিন দিতে হয়, আর এমনিতে এছাড়া যে যে নিচে করছেন অনেক দেখতে পাচ্ছি আগাছা উঠছে, এই আগাছাগুলা কোনো সমস্যা করে না?
জি এই হ্যাঁ আগাছাগুলো তো মনে করেন যে কয়েকবার তো নিড়েছি, তারপরে কুবাইছি এই আগাছা দমনের জন্য।
হুম, প্রায় এখানকার সবাই হচ্ছে লালমি চাষ করতেছে, কারণ এটার ভালো দাম পাইতেছে এবং স্বল্প সময়ে নগদ টাকাটা উঠে আসতেছে।
জি জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে আপনারা লালমি চাষ করতেছেন, এখানে মাটিটা কিভাবে প্রস্তুত করতেছেন?
মাটিটা আগে কোপ দিতে হবে, চার হাত থেকে পাঁচ হাত ফাঁক ফাঁক করে তাওয়া করতে হবে, কুবাইয়ে তাওয়া করতে হবে, সার দিতে হবে, সার দিয়ে তারপরে পানি দিতে হবে, পানি দিয়ে তাওয়াটা জো করে তারপর হলো বীজটা কাটতে হবে।
হুম হুম, সরাসরি বীজ এখানে দিতেছেন, কোনো দূরত্ব আছে নাকি যেমন পারেন?
হ্যাঁ সরাসরি। হ্যাঁ দূরত্ব তো আছি, একটু ফাঁকায় ফাঁকায় এতটুকু ফাঁকা ফাঁকা মনে করেন তিন ইঞ্চি চার ইঞ্চি ফাঁকা ফাঁকা।
হুম, দুই থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি আপনারা ফাঁকা ফাঁকা রাখতেছেন।
জি
বাহ, বেশ ভালো। তাহলে তো ভালো ফলন পাইতেছেন, ভালো লাভ পাইতেছেন, জেনে অনেক ভালো লাগলো।
জি
আমরা আপনাদের এখানটা দেখলাম, খুব ভালো লাগলো। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, এই ফরিদপুর এই অঞ্চলের এলাকার কৃষকেরা লালমি চাষে যত বেশি উদ্বুদ্ধ এখন দেখতে পাচ্ছেন, আজকে থেকে দশ বছরের আগের চিত্রটা কিন্তু একটু ভিন্ন ছিল। তখন লালমি চাষে এত বেশি কৃষকরা উদ্বুদ্ধ হতো না, কারণ তখন এই বাজারটা এত বেশি বিস্তৃত ছিল না। এখন যেহেতু রোজাকে কেন্দ্র করে এখানকার অনেকেই লালমি চাষ করছে এবং বাজারটাও সৃষ্টি হয়েছে, এজন্য কৃষকেরা লালমি চাষে আরো বেশি উদ্বুদ্ধ হচ্ছে এবং সফলতা অর্জন করছে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.